হ্যালো বন্ধুরা, আমি মিতা, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। রোজ রোজ একই রকম রুই মাছের পাতলা ঝোল না খেয়ে একটু অন্য ধরনের যদি রুই মাছ রান্না করা যায় তাহলে গরম ভাত, লুচি, রুটি, পরোটা সব কিছুর সঙ্গে খেতে দারুণ লাগে। তাই আজকের আমার মাছটা পেঁয়াজ বেরেস্তা করে রান্না করেছি, খেতে দারুণ লাগে। চলুন বন্ধুরা, তাহলে মাছ আমি কিভাবে রান্না করেছি দেখে নেওয়া যাক আজকের আমার ভিডিওতে। এখানে 1 কিলো রুই মাছ নিয়েছি। মাছ ভাজবার জন্য প্রথমে পরিমাণ মতো লবণ আর এখানে হাফ চামচ হলুদ গুঁড়ো দিলাম। তাই বন্ধুরা, ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। আর বন্ধুরা, অবশ্যই একটা লাইক দেবেন, আপনাদের একটা লাইক আমাকে নতুন ভিডিও বানাতে উৎসাহ জাগায়। লবণ হলুদ দেবার পর এখানে 1 চামচ সরিষার তেল দিলাম। আর লবণ হলুদ আর তেল দিয়ে এইভাবে মাছ যদি ম্যারিনেট করে কিছুক্ষণ রেখে দেওয়া যায় তাহলে মাছ ভাজবার সময় ভাঙবে না। দেখুন, এইভাবে ম্যারিনেট করে এখানে আমি 10 মিনিট রেখে দেব। 10 মিনিট পর এখানে আমি মাছটা রান্না করব। আর এখানে যেহেতু আমি বেরেস্তা করে মাছটা রান্না করব, তাই বেরেস্তা করবার জন্য এখানে আমি কিছু ঝাল কাঁচা লঙ্কা নিয়েছি। আর লঙ্কাটা আমি লাল নিয়েছি যাতে কালারটা খুব সুন্দর আসে। আর এখানে 3টে পেঁয়াজ কুচি, 1 ইঞ্চি আদা কুচি, 10-12 কোয়া রসুন আর দুটো টমেটো। আর এখানে আমি 8 থেকে 10টা কাজু বাদাম নিয়েছি। এখানে একটা গুঁড়ো মশলার পেস্ট বানানোর জন্য একটা মিক্সিং বলে এখানে 2 চামচ ধনে গুঁড়ো, 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, 1 চামচ জিরে গুঁড়ো আর হাফ চামচ এখানে হলুদ গুঁড়ো দিলাম। এখানে আমি কাঁচা লঙ্কা দিয়ে মাছটা রান্না করছি, চাইলে আপনারা এখানে ঝাল লঙ্কার গুঁড়ো দিয়েও রান্না করতে পারেন। এরপর হাফ কাপ জল দিয়ে এখানে মশলাটা বানিয়ে রাখবো। আর গুঁড়ো মশলা এভাবে যদি জল দিয়ে কিছুক্ষণ ভিজিয়ে রাখেন সেক্ষেত্রে বাটা মশলার মতো লাগবে, খেতে রান্নাটা দারুণ লাগবে। আর বেরেস্তা ভাজবার জন্য কড়াইতে তেল দিলাম। তেলটা প্রথমে গরম করে নেবার পর এখানে পেঁয়াজ কুচি দিলাম। আর এখানে বড় সাইজের 3টে পেঁয়াজ আছে। আর ঝালের জন্য এখানে আমি 6 থেকে 7টা লাল কাঁচা লঙ্কা, 1 ইঞ্চি আদা, 10-12 কোয়া রসুন আর এখানে 8 থেকে 10টা কাজু বাদাম দিয়েছি। দেখুন, এখানে গ্যাসের ফ্লেমটা হাই রেখে এখানে পেঁয়াজ ভেজে নেব। আর পেঁয়াজটা যখন দেখবেন ঠিক এরকম হালকা বাদামি করে ভাজা হয়ে যাবে, ঠিক সেই সময় এখানে দুটো টমেটো আমি স্লাইস করে কেটে রেখেছিলাম। আর টমেটো পেঁয়াজ একসঙ্গে ভাজতে হবে না, প্রথমে হালকা করে পেঁয়াজ ভেজে নেবার পর এখানে টমেটো দিলাম। টমেটো দেবার পর এখানে পেঁয়াজের সঙ্গে ভেজে নেব।
দেখুন, ঠিক এইরকম করে পেঁয়াজ বেরেস্তা করে নিতে হবে। এর চাইতে বেশি পুড়িয়ে পেঁয়াজ ভাজা যাবে না, সেক্ষেত্রে মাছের ঝোলের কালারটা ভালো লাগবে না। পেঁয়াজ টমেটো ভালো করে ঠান্ডা করে নিয়ে মিক্সার গ্রাইন্ডারে দিয়ে এখানে একটা মোলায়েম পেস্ট বানিয়ে নেব। মাছ ভাজবার জন্য কড়াইতে বেশ খানিকটা তেল দেবার পর তেলটা ভালো করে গরম করে নিয়ে এখানে মাছ ভেজে নেব। আর মাছ ভাজবার সময় গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু হাই হিটে রাখবো। আর বন্ধুরা, আপনারা তো রুই মাছ দিয়ে অনেক রকম রেসিপি করে খেয়েছেন, একবার না হয় আমার মতো করে এইভাবে বেরেস্তা রুই বানিয়ে দেখুন। গরম ভাত, রুটি, লুচি, পরোটা, পোলাও সব কিছুর সঙ্গে খেতে দারুণ লাগবে। দেখুন, এখানে মাছটাকে উল্টে পাল্টে দিয়ে আমি দুই পিঠ কড়া করে ভেজে নেব। আর আজকের এই মাছটা একটু কড়া করে ভেজে নেবেন, সেক্ষেত্রে এখানে মাছটা খেতে ভালো লাগবে। দেখুন, এই মাছ ভাজা হয়ে গেছে। এরপর উঠিয়ে নিয়ে এখানে আমি একই রকমভাবে গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু হাইয়ের মাঝামাঝি রেখে বাকি মাছগুলো ভেজে নেব। আর বন্ধুরা, আমি সব সময় ঘরে থাকা উপকরণ দিয়ে খুব সহজভাবে রেসিপিগুলো বানিয়ে থাকি, তাই আমার রেসিপিগুলো যদি কোনো অংশে ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। আর যে সকল বন্ধুরা আমার চ্যানেলে এতদিন ধরে আমাকে ভালোবাসা দিয়ে আমার পাশে আছেন, সে সকল বন্ধুদের আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা। দেখুন, এখানে আমি একই রকমভাবে সব মাছগুলো ভেজে নিয়েছি। আর মাছগুলো এভাবে একটু কড়া করে ভেজে নেবেন, সেক্ষেত্রে এখানে মাছটা খেতে খুব ভালো লাগবে। আর এখানে আমি রুই মাছ দিয়ে রান্না করছি, আপনারা চাইলে এই রেসিপি ফলো করে যে কোনো মাছ রান্না করে দেখবেন, খেতে দারুণ লাগবে। দেখুন বন্ধুরা, এখানে আমি সব মাছগুলো ভেজে নিয়েছি। এরপর ওই মাছ ভাজবার তেলে আমি আবারও কিছুটা তেল দিলাম। তেলটা দেবার পর এখানে ফোড়নে দুটো তেজপাতা আর হাফ চামচ গোটা জিরে, তিনটে ছোটো এলাচ আর তিনটে লবঙ্গ আর দুটো দারুচিনি দিলাম। এলাচটাকে আমি থেতো করে নিয়েছি। আর এলাচ এইভাবে একটু থেতো করে নেবেন, সেক্ষেত্রে এলাচের ফ্লেভারটা মাছের ভেতরে যাবে, খেতে খুব ভালো লাগবে। দেখুন, এখানে পেঁয়াজ ভেজে নিয়েছি। আর পেঁয়াজটাকে ঠিক এইরকম হালকা করে ভেজে নিতে হবে। এরপর যে গুঁড়ো মশলার পেস্ট বানিয়ে রেখেছিলাম সেই মশলাটা দিয়ে দিলাম। আর মশলা দেবার পর আমি গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে করে দিয়েছি।
গুঁড়ো মশলা দেবার পর এখানে বেরেস্তা বাটা দিয়ে দিলাম। আর যেহেতু এখানে কাজু বাদাম বাটা দেওয়া আছে, তাই এখানে অনবরত নাড়াচাড়া করে মশলাটাকে কষিয়ে নিতে হবে, না হলে কড়াইতে লেগে যাবে। এখানে আমি মিক্সার গ্রাইন্ডারটা ধুয়ে সামান্য পরিমাণ জল দিলাম। আর এখানে মশলা যত ভালো করে কষিয়ে নেব, এখানে রান্নার স্বাদটা ততটাই ভালো হবে। আর আমি প্রত্যেকটা রান্নাতে বলে থাকি, তাড়াহুড়ো না করে একটু সময় নিয়ে যদি মশলা কষানো যায়, সেক্ষেত্রে রান্নার স্বাদটা দ্বিগুণ বেড়ে যায়। আর এখানে ঢাকা দিয়ে আমি মশলাটা কষিয়ে নেব যাতে এখানে ছিটকে না পড়ে। দেখুন, এখানে আমি ঢাকা দিয়ে মশলাটাকে কষিয়ে নিয়েছি। এখানে আমি মিনিট 5-6 ঢাকা দিয়ে রেখেছিলাম, মাঝে 2 থেকে 3 বার আমি ঢাকনাটা খুলে নাড়াচাড়া করে দিয়েছিলাম। আর দেখুন, কড়াইয়ের চারিধারে তেল ছাড়তে শুরু করেছে। দেখুন, এখানে মশলা ভালো করে কষিয়ে নেবার পর গরম জল দিলাম। আর এখানে জল বেশি দেব না, মাছ রান্নাটা একটু মাখো মাখো করে রাখবো, সেক্ষেত্রে খেতে ভালো লাগবে। এরপর এখানে জল দেবার পর স্বাদ মতো লবণ দিলাম। দেখুন, এখানে জল দেবার পর এখানে ভালো করে ফুটিয়ে নিয়েছি। এরপর ভেজে রাখা মাছ দিয়ে দেব। দেখুন, এখানে মাছ দেবার পর এখানে আমি মিনিট 4-5 ফুটিয়ে নিয়েছি। এরপর 1 চামচ ড্রাই রোস্ট করে রাখা কসুরি মেথি দিলাম। আর কসুরি মেথি শুকনো কড়াইতে হালকা গরম করে নিয়ে এইভাবে হাত দিয়ে ঘষে দেবেন, সেক্ষেত্রে কসুরি মেথির ফ্লেভারটা মাছের ভেতরে যাবে, খেতে খুব ভালো লাগবে। 3টে চেরা কাঁচা লঙ্কা আর কিছু ধনে পাতা কুচি দিয়ে এখানে লো হিটে 2 মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে আমি গ্যাসটা বন্ধ করে দেব। তারপর পরিবেশন করব বেরেস্তা রুই। দেখুন বন্ধুরা, এখানে আমি 2 থেকে 3 মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখেছিলাম। আর মাছের কালারটা দেখুন কতটা লোভনীয় হয়েছে। তাই রোজ রোজ একই রকম রুই মাছের পাতলা ঝোল না খেয়ে মুখের রুচি পাল্টাতে একবার আমার মতো করে বেরেস্তা রুই বানিয়ে দেখুন। গরম ভাত, রুটি, লুচি, পরোটা, পোলাও সব কিছুর সঙ্গে দুর্দান্ত লাগবে। আশা করি আমার আজকের রুই মাছের রেসিপি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে বন্ধুরা অবশ্যই আমার মতো করে একবার হলেও বাড়িতে ট্রাই করে দেখতে পারেন। আজকের মতো এ পর্যন্ত বন্ধুরা, দেখা হচ্ছে পরবর্তী রেসিপিতে।